বক্সটা খুব সুন্দর প্যাক করা আছে। এই দেখো সুন্দর গ্লাস, এর মধ্যে লেখাও আছে রকফোর্ড। বোতলটা তোমাদেরকে খুলে দেখাচ্ছি। মদের দোকানে গিয়ে মদ পছন্দ করার সময় দোকানদার বলে ওঠে, দাদা এই মদটা নিয়ে যান, এটার মধ্যে কাঁচের গ্লাস ফ্রি আছে। তখন যাই বলো না কেন মনটা কিন্তু ভরে ওঠে আনন্দে। তোমরা কি জানো কোন কোন মদের সাথে কাঁচের গ্লাস ফ্রি দেয়? আমি তোমাদের 6টা মদের নাম বলছি। এই মদগুলোর মধ্যে মাঝে মাঝে কাঁচের গ্লাস ফ্রি দিয়ে থাকে। তবে এই মদের বক্সগুলো মাঝের মধ্যেই কোম্পানি চেঞ্জ করে দেয়, প্রিন্টগুলো বদলে দেয়, যেমন পুজোর সময় আর হোলির সময়। আর কিছু মদের সাথে কাঁচের গ্লাস ফ্রি থাকে, তার জন্য সেটার নাম হয়ে থাকে লিমিটেড এডিশন। যেমন আমার কাছে আছে Rockford whisky, এটা 750। তোমাদেরকে বক্সটা খুলে দেখাচ্ছি। বক্সটা খুব সুন্দর প্যাক করা আছে। এই দেখো সুন্দর গ্লাস, এর মধ্যে লেখাও আছে রকফোর্ড। বোতলটা তোমাদেরকে খুলে দেখাচ্ছি। এরপরে আছে ইম্পেরিয়াল ব্লু। ইম্পেরিয়াল ব্লুর এরকম গ্লাস থাকে, গ্লাসের এরকম সিঙ্গেল বক্স থাকে। আর রয়্যাল স্ট্যাগ ব্যারেল সিলেক্টের সাথেও মাঝে মাঝে গ্লাস ফ্রি দেয়। 100 Piper whisky র সাথেও গ্লাস ফ্রি থাকে।
কিছুদিন আগে B7-এর সাথেও গ্লাস ফ্রি দিচ্ছিল।
black and white whisky র সাথেও গ্লাস ফ্রি থাকে। তবে তোমাদের যদি মদের দোকানদারের সাথে মুখ চেনা থাকে তাহলে তোমাদের একটা গ্লাস চাইলে ফ্রিতে দিতে পারে, তবে তার জন্য মদ কিনতে হবে।